এটির নাম হচ্ছে পান্তুপাই।
আরেকটা ইচ্ছে হচ্ছে, আসসালামু আলাইকুম, আমি S M Jahangir Shakil, একজন ভবিষ্যৎ উদ্ভিদ বিজ্ঞানী। কারণ আমি যে গাছটার মধ্যে নিয়ে আছে এটা হচ্ছে দইগুটা। সো আমার বন্ধু সৌরভ, সে থিসিস করতেছে, খুব শীঘ্রই ইনশাল্লাহ সে পিএইচডি করবে এবং সে এখানে এই বাগানটার মধ্যে এসে বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে। বন্ধু, এটা কি দেখাও তো।
এটি হচ্ছে দই গোটা।
আচ্ছা,
এটি দইয়ের মধ্যে যে অর্গানিকভাবে যে সেইটা এই ফল থেকে আসে, কিন্তু আমাদের দেশে অসাধু ব্যবসায়ীরা এটা রাসায়নিকভাবে রং দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে দেখেন, এটা একদম লাল। হুম তো এটার নাম হয়েছে দই গোটা কেন? কারণ গোটা মানে সিলেটের দিকে বীজ।
আচ্ছা,
এই যে দইয়ের মধ্যে এই বীজগুলা ব্যবহার করে অর্গানিকভাবে কালার দেওয়ার জন্য, তো এর নাম হয়েছে দই গোটা।
আমরা যে দই খাই সেই দইয়ের মধ্যে কিন্তু কালারের জন্য এই দই গুটার যে গুটা আছে বা ফল আছে সেগুলো ব্যবহার করা মানে উচিত ছিল, কিন্তু অসাধু ব্যবসায়ীরা রাসায়নিক বিভিন্ন দ্রব্য ব্যবহার করে যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ, এই জন্য আমি এই প্রাকৃতিক একটা সাবজেক্টকে বেছে নিয়েছি। আমি কিন্তু অনার্স লাইফে ফার্স্ট টাইম কিন্তু ম্যাথমেটিক্স পেয়েছিলাম। সো ম্যাথমেটিক্সে আমার অনেক প্যারা মনে হয়েছে, ওইটা আমি চেঞ্জ করে ফেলি। এটি হচ্ছে আমাদের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের একটা বাগান, খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে। এখানে রয়েছে বিভিন্ন ফুল এবং ফলের গাছ, আর ওদিকটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। খুবই মনোরম পরিবেশ, আসলে দেখতে কিন্তু ভালো লাগে। উদ্ভিদ বা প্রাণী নিয়ে কাজ করার ইচ্ছাটা আমার বহুদিনের। ইনশাল্লাহ আমার একটা সমন্বিত কৃষি খামার করার ইচ্ছা আছে। আর একটা ইচ্ছে হচ্ছে এই সাবজেক্টগুলো নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করা। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক ইন্না লিল্লাহ তৌফিক দান করেন তাহলে ইনশাল্লাহ আমি সেই উচ্চশিক্ষা গ্রহণ করব। এই যে আমি আছি এখানে চৌবাচ্চার উপর, এখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। ডিপার্টমেন্টে আমার আর একটা খুব ক্লোজ বা প্রিয় বন্ধু আছে, তাকে আপনাদেরকে এখনো দেখাই নাই আমি। এই যে আমার বন্ধু আব্দুল শহীদ।
নাম তো আছে না নি?
আব্দুল শহীদ, কিছু হইবাইনি?
না ভাই, আমি কিতা কইতাম, আমি তো বোটানিক্যাল গার্ডেন হয়েছি এমসি কলেজের, আর বিভিন্ন উদ্ভিদ দেখলাম সম্পর্কে জানলাম, ঔষধ গুণাগুণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা থিসিস ভাই আছেন সৌরভ, হয় থিসিস সৌরভ, উঠে হা হা সৌরভ।
this is Sourav. এদিকটা হচ্ছে জঙ্গল, ইয়া মানে পুরাই জঙ্গল। আমি আবারও বলি, বারবার বলি, ম্যাথ চেঞ্জ করে ভুটানিতে আসা আমার ছিল একটা one of the best decision, এবং বৃন্দাবন ছেড়ে এমসিতে আসা আর একটা বেস্ট ডিসিশন। এদিকে থিসিস সৌরভ আমাদের আব্দুল শহীদকে বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা, পরামর্শ এবং বিভিন্ন কিছু।
এইটা বল কি, এইটা এইটা
আচ্ছা আচ্ছা, এইটা কি তারে এই যে গাছটা?
এটা দেখো কি গাছের মতো বলো, কলা গাছ।
ಇದು কলা গাছ উপরে আর কিতা
মতো পাতাগুলা, কিন্তু এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এই গাছের পাতাগুলো হচ্ছে কলা গাছের মতো, বাট গাছের যে স্ট্রাকচার এটা তো ফার্ম অয়েল গাছের মতো মতো হইতেছে।
এটা পাম গাছের মতো। আর এটার নাম হইতেছে,
আর একটা মিনিট, সৌরভের কাছ থেকে যতটুকু আমি জানতে পারছি এটা হচ্ছে ফার্ম অয়েল যে গাছ আছে, যে ফার্মের একটা ফ্যামিলি। সো সৌরভ গাছ থেকে আমরা এখন জেনে নিব বিস্তারিত।
এটি হচ্ছে পামের একটি প্রজাতি। তো এটির নাম হচ্ছে পান্তুপাই।
পান্তুপাই, আচ্ছা,
হ্যাঁ, তো এটি আবৃত আবৃতবীজী একটি গাছ, কিন্তু এটাতে ফল হয় না, ফুল হয়।
শান্তু পাই ও তো।
ফুল হয়, আচ্ছা আচ্ছা। থিসিস করার ইচ্ছা আমারও ছিল, যেহেতু আমি টুকটাক ব্যবসা করি এবং আমার এলাকায় থাকতে হয়, তাই আপাতত এটা আমার পক্ষে পসিবল না। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি সময় সুযোগ হয় ইনশাল্লাহ এই বিষয়গুলোতে আমি উচ্চশিক্ষা গ্রহণ করবো এবং এই সেক্টর নিয়ে কাজ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।